লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে।
নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। কুরআন সুন্নাহর আলো, ইসলামের শত্রুরা। নারে তাকবীর,
মুজাহিদ হো না তো এসে হো। দেখছেন আমি মাইকে কি, সে আমি মাইক ছাড়াই একশো। আল্লাহু আকবার। তাহলে এরকম বুড়া মানুষ যদি এরকম তকবকে আওয়াজ দিতে পারে, এখানের যুবকেরা পারবে না? পারবেন? কারা কারা দু হাত তুলে দেখা দাও। আল্লাহ কবুল করুক, আমিন। আজকের সমাজের পোলাপানরা, যুবকেরা যে যেখানেই আছে, ইমান যদি বিক্রি না করে, এক হাদি মারা গিয়েছে তো কি হয়েছে, আগামীর বাংলাদেশ সুন্দর হওয়ার জন্য লক্ষ লক্ষ হাদি ঘরে ঘরে তৈয়ার হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে তাকবীর। ইসলামের শত্রুরা, অ্যাকশন অ্যাকশন, মুফতি সাঈদ সাহেবের অ্যাকশন। নারে তাকবীর।
আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রসুল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক কিনা? তালায় গেছিলাম, ওরে বাপরে বাপ, শীত কারে কয়, বুড়ো বানাই দিছে। এটা একটা ইতিহাস, কি বলেন ঠিক না? ওয়াজও হবে, গজলও হবে ইনশাআল্লাহ। শীত আজকে শ্বশুর বাড়ি যাক, কি বলেন ঠিক না? শীত কোথায় যাক? শীতরে কোনো পাত্তা দেওয়া যাবে না, পরোয়া করা যাবে না। আওয়াজ দিয়া লিল্লাহে তাকবীর, হয় না? লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, নারায়ে তাকবীর। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে।
কথা ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আমার সঙ্গে, সে কোনো দিন আসবে না রে, সে কোনো দিন আসবে না রে। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে। ধর্মকে আজ পুঁজি করিয়া গাল ভরা বলে দিয়ে কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তোহফা পেয়ে। ভণ্ডামির ওই শিকড় তুলে সত্যের আনো জয়, ভণ্ডামির ওই শিকড় তুলে সত্যের আনো জয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। সে কোনো দিন আসবে না রে, সে কোনো দিন আসবে না রে। ভয় করব কাকে? একটু গাইলে ভাল লাগেনি? বাউলরা যখন গায় তখন তো ওখানে নাচানাচি করেন। হ্যাঁ, আমাদের দেশে বাউলরা গান গাইলে বুড়োরা পর্যন্ত জোয়ান হয়ে যায়। টুপি মাথায় দিয়া সিগারেট একটা ধরা এখলাসের সাথে বাউলদের গান শুনে। কি বলেন, ঠিক না? এই জায়গায় আসছেন, যুবক হইতে পারবেন না মুরব্বীরা? কারা কারা জোয়ান আছেন হাতটা তুলে দেখা দেন, নারায়ে তাকবীর। জোয়ান আপনারা সবাই? ওই যে এখানে মুরব্বী হাত তুলছে দাড়ি পাকা, উনিও জোয়ান, আলহামদুলিল্লাহ, হাত নামান। এটাই তো হওয়া উচিত, দ্বীনের রাস্তায় মুরব্বীরাও জোয়ান হওয়া উচিত। কি বলেন, ঠিক না? দ্বীনের রাস্তায় বুড়ারাও জোয়ান হওয়া দরকার, আর জোয়ান না তো আরো জোয়ান হয়ে যাওয়া দরকার। তবে আজকে জোয়ান তারা যারা বিয়ে করে নাই, আর বুড়া তারা যারা বিয়ে করেছে। ঠিক আছে, আমি তকবীর দেব, প্রথমে দেখব বিবাহিতদের আওয়াজ কতটুকু। যারা যারা বিবাহ করেছেন হাতটা একটু দেখায় দেন, আমি আছি, কোনো টেনশনের কারণ নাই। নারায়ে তাকবীর। শুধু বিবাহিতরা নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এবার অবিবাহিতরা হাতটা তুলে দেখায় দাও। সবই অবিবাহিত। এই শীতের ভিতরে তারা তোরা এত মিসকিন ফকির রে। হ্যাঁ, বয়স হয়ে গেলে বিবাহর ফয়সালা হয়ে যাক। আমিন কয় না রে? যেগুলোর বয়স হয়েছে এগুলোর জন্য বিয়ের ব্যবস্থা হয়ে যায়। জোয়ানদের একটা তকবীর হবে, হবে নারায়ে তাকবীর।
নারে তাকবীর, আল কোরআনের আলো দিলে দিলে জালো, সংসদে জালো। ভাইরা আমার, এই শেষ পর্যন্ত এরকম আওয়াজ দিয়ে থাকতে হবে, পারবেন? পারবেন? আল্লাহ কবুল করুক, আমিন। এই যে এখন আবার এখানে দাঁড়ায় রয়েছে, মানে কিছুক্ষণ পর পর এক জায়গায় এক জায়গায় চাক বান্ধে, এরা কি মধু দেয় নাকি? মধু দিয়েন তাহলে আমি ঢাকায় নিয়ে যাবো না কিছু, সব বসে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে দুই হাজার পঁচিশ সাল গেল গেল ভাব, মাত্র কয়দিন বাকি, আগামীকাল খালি বাকি।
মাত্র কয়দিন বাকি, আগামীকাল খালি বাকি।
এই পঁচিশ সাল বহুত জ্বালাইছে না?
পঁচিশ সাল বহু জ্বালাইছে,
আমরা ছাব্বিশ সালে আল্লাহর কাছে শান্তি চাই, আল্লাহ যেন আমাদেরকে শান্তি দান করে, আল্লাহ দেশটা যেন ওলামা একরামদের হাতে দিয়া দেয়, ইসলামের হাতে দিয়া দেয়।
আল্লাহর কাছে আমাদেরকে শান্তি দান, ওলামা একরামদের হাতে দিয়ে দেয়, ইসলামের হাতে দিয়ে দেয়।
আপনারা তৈয়ার আছেন তো?
আপনারা তৈয়ার আছেন ইসলামের আছেন তো ইনশাআল্লাহ।
ইসলামের জন্য প্রস্তুতি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক এই এলাকার যুবকদেরকে হাদির মতো হক কথা বলার তৌফিক দান করো।
এই এলাকার
গোলামি করব কার? ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই গোটা দুনিয়ার আদত দেখছেন চেঞ্জ করে দিছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন
মানুষ গুনাহের কারণে আল্লাহর থেকে রহমত পাওয়া বন্ধ হয়ে গেছে।
চেঞ্জ করে দিয়েছে, মানুষ গুনাহের কারণে রহমত পাওয়া বন্ধ হয়ে গেছে।
দু হাজার পঁচিশ গেল, ছাব্বিশ আসবে, এভাবে যত সামনের দিকে জামানা আসবে বাড়বে, তো মানুষ তত গুনাহের দিকে নিমজ্জিত হবে।
গেল ছাব্বিশ আসবে বাড়বে, গুনাহের দিকে নিমজ্জিত হবে।
এক সময় এত গুনাহ দেখা যেত না, গুনাহের প্রচারও ছিল কম, প্রসারও হয় নাই।
এক সময় এত গুনাহ দেখা যেত না, প্রসারও হয়,
এখন গুনাহের প্রচার বাড়ছে, প্রসারও বাড়ছে কিনা?
প্রচার বাড়ছে, প্রসারও বাড়ছে কিনা?
দিন যত যাচ্ছে গুনাহের প্রচার বাড়ছে।
গুনাহের প্রচার
আর আমাদের মুসিবত, আমাদের এই বিপদের কারণে আল্লাহ পাকের তরফ থেকে আমাদের উপরে আযাব, গজব আর মুসিবত নামতেছে।
আমাদের এই বিপদের আর মুসিবত নামতেছে।
এটা আমাদের হাতের কামাই, এটা আল্লাহ পাকের দোষ নয়।
এটা আমাদের হাতে, এটা আল্লাহ পাক
অনেকে আল্লাহ পাকের দোষ দেয় যে আল্লাহ খালি আমারে দেখলো, নাউজুবিল্লাহি মিন জালিক। আপনি অন্যায় করেন, আপনার গুনাহের কারণে আল্লাহ পাক আপনাকে আযাব দেয়।
আল্লাহ পাক আপনাকে আযাব।
মুসা পয়গম্বর আল্লাহকে বলে, আল্লাহ তুমি যখন রাগ করো ওটার আলামত কি?
আল্লাহ তুমি যখন রাগ করো, এটার আলামত কি?
আল্লাহ পাক বলেন, আমি রাগ করলে আলামত হইল বান্দার যেটা দরকার আমি ওইটা দেই না, আর যেটা দরকার নাই ওইটা বান্দার উপরে চাপায় দেই।
রাগ করলে আলামত আমি ওটা বান্দার উপরে চাপায় দেই।
যখন আল্লাহ রাগ করে আলামত কি? বলে যেটা দরকার ওটা দেই না, যেটা দরকার নাই ওটা কি করি?
দরকার নাই চাপায় দেই।
চাপায় দেই। আমাদের যখন যেটা দরকার ওইটা আল্লাহ দিচ্ছে না, আর যেটা দরকার নাই ওইটা আল্লাহ চাপায় দিচ্ছেন।
দরকার ওইটা আল্লাহ দিচ্ছে না, ওইটা আল্লাহ চাপায় দিচ্ছে।
তার মানে বুঝতে হবে আল্লাহ পাক আমাদের উপরে খুব খুশি।
খুশি
হ্যাঁ, সন্তুষ্ট না নারাজ?
নারাজ।
নারাজ। এ কারণে আল্লাহ পাক আদেশ করেছেন, ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা ইন্নাল্লাযীনা ইয়াকসিবুনাল ইসমা সায়ুজজাউনা বিমা কানু ইয়াকতারিফুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইমানদার, তোমরা প্রকাশ্য অপ্রকাশ্য বাতেনি জাহেরি সব গুনাহ থেকে নিজেদেরকে বাঁচাও।
বলে ইমানদার, তোমরা প্রকাশ্য নিজেদেরকে বাঁচাও।
যত গুনাহ আছে, অন্যায় অবিচার আছে, গোপন হোক প্রকাশ্য হোক,
প্রকাশ্য হোক,
সব গুনাহ থেকে তোমরা তোমার নিজেদেরকে বাঁচাও।
নিজেদেরকে বাঁচাও।
অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। হে ইমানদারের দল, আমি আল্লাহ পাক বললাম তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও আর নিজের আহল পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
আগুন থেকে বাঁচাও।
জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য গুনাহ ছাড়া দরকার আছে না নাই? ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন জাহেরি বাতিনি গুনাহ থেকে নিজেদেরকে হেফাজত করো, কারণ জমিনের ভিতরে যারা হারাম থেকে বাঁচে, গুনাহ থেকে বাঁচে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস।
হারাম থেকে বাঁচে, সাল্লাম বর্ণনা করেন,
এ মানুষেরা, তোমরা হারাম থেকে বাঁচো, হারামকে ভয় করো।
হারামকে ভয়
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সর্বাধিক উত্তম বান্দা হিসেবে তোমরা বিবেচিত হয়ে যাবে।
কাছে
সুবহানাল্লাহ। জামানা যত সামনের দিকে আগায়, মানুষ তত গুনাহের দিকে আগায়। এক সময় জামানার অবস্থা এখনকার অবস্থা এক নয়। জামানা যত পিছনের দিকে মানুষ তত জান্নাতি, জামানা যত সামনের দিকে মানুষ তত জাহান্নামী। জামানা যত পিছনের দিকে গিয়েছে, যদিও আমাদের বাপদাদারা ইসলাম কম বুঝছে, কিন্তু তারা জান্নাতি হয়ে কবরে গেছে। আর আমরা ইসলাম যত বেশি বুঝি না কেন, আমরা জান্নাতি নয় জাহান্নামী হয়ে কবরে যাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা অতীতে চলে গেছে সাবিকিন, এই সমস্ত সাবিকিনগুলো আমি আল্লাহর নিকটবর্তী। এ মুসলমান, যেই ব্যক্তিটা আজ থেকে দেড় হাজার বছর আগে আসছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর জামানা থেকে যে যত কাছে ওই ব্যক্তি আল্লাহর তত নিকটে, জান্নাতের তত নিকটে। আর যেই ব্যক্তি নবীর জামানা থেকে দূরে, সে তত জান্নাত থেকে দূরে। আজ থেকে পঞ্চাশ বছর আগে যেই লোকটা জন্মগ্রহণ করলো, ওই লোকটা আমার চাইতে নবীর পঞ্চাশ বছরের নিকটে। যেই লোকটা একশো বছর আগে জন্মগ্রহণ করলো, ওই লোকটা আমার চাইতে আল্লাহর নবীর একশো বছরের নিকটে।
একশো বছরের নিকটে
আমার বাবা আমার আল্লাহর নবীর নিকটে আমার চাইতে বেশি আগায় আছে। আবার আমার দাদা আমার বাবার চাইতে নবীর নিকটে বেশি, আবার আমার বাবার চাইতে আগায় আছে।
চাইতে আগায় আছে।
গতকাল যেই সন্তানটা জন্মগ্রহণ করলো, আগামীকালের সন্তান জন্মগ্রহণ করা সন্তান থেকে একদিন হলেও গতকালের সন্তানটা আমার নবীর নিকটে।
যেই ব্যক্তি যত নবীর নিকটে ওই ব্যক্তি আল্লাহর তত জান্নাতের নিকটে।
জান্নাতের নিকটে
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যত মানুষ অতীতে যাবে তত জান্নাতি, আর যত মানুষ সামনের দিকে আগাবে তত অধিকাংশ জাহান্নামী।
তত জান্নাতি, অধিকাংশ জাহান্নামী।
হে মুসলমান নবীর উম্মত, এক সময় যেই গুনাহ আমরা কল্পনাও করি নাই, আমাদের বাবারা কল্পনাও করে নাই, আমাদের দাদারা কল্পনাও করে নাই, ওই গুনাহগুলো এখন আমাদের ছোট ছোট বাচ্চাদের হাতের ভিতরে আছে না নাই?
হে মুসলমান আমরা
ভাইরা আমার খুব বুঝবেন, এক সময় আমরা আমাদের, আমি আমার ছোটবেলার কথা যদি বলি আপনারা একটু মিলায় নিয়েন।
খুব বুঝবেন, এক সময় আমরা মিলাই নিয়ে
আজ থেকে বহু বছর আগের কথা, যারা পঞ্চাশ বছর আগে, ষাট বছর, সত্তর বছর আগে দুনিয়ার জমিনে আসছেন তাদের কথা বাদ দিলাম, অন্তত বিশ পঁচিশ বছর আগের কথাও যদি বলি, সমাজের ভিতরে এত অন্যায় অবিচার কোনোদিন দেখা যায় নাই।
বহু বছর আগের কথা, তাদের কথা বাদ দিলাম, আগের কথাও সমাজের কোনোদিন দেখা যায় নাই।
রাস্তাঘাটে আগে কোনো পর্দাসীন মহিলা যখন বের হইত, আর যদি কোনো পরপুরুষ নজরের মধ্যে আসতো, পর্দাশীল নারীরা পরপুরুষের ছায়া দেখার সঙ্গে সঙ্গে নিজেদের ওড়নাটা এই পর্যন্ত ঝুলায়া সুন্দর করে গাছের আড়ালে লুকায় যেত, ঠিক কিনা?
যখন বের হইতো আর নজরের মধ্যে আসতো, পর্যন্ত
কিভাবে তার থেকে বাঁচা যায় যেন পর্দার লঙ্ঘন না হয়? নিজেকে আড়াল করার জন্য পুকুর পাড়ে লুকাইতো, গাছের আড়ালে লুকাইতো।
লুকাইতো।
এ মুসলমান নবীর উম্মত, আমাদের মা খালাদেরকে আমরা দেখতাম পরপুরুষ যেন না দেখে বাঁচার জন্য গাছের আড়ালে লুকাইতো।
আমরা দেখতাম গাছের আড়ালে লুকাইতো।
কিন্তু বর্তমান সময় নারীরা পুরুষকে দেখলে আড়াবে তো, আড়ালে লুকাবে তো দূরের কথা, ওড়নাটা বুকে থাকলেও সেটার দশ বার সরায় তারপর আবার ঠিক করে আসে না নাই?
সময় আমি তো দূরে
নাম দিয়ে দিছে নারী স্বাধীনতা। আমাদের স্বাধীনতা আছে না, তোমরা যেমনে চলবো আমরা এমনি চলবো, এটার নাম স্বাধীনতা না বেহায়াপনা?
তোমরা যেমন চলবো আমরা এমনি চলবো। স্বাধীনতা না বেহায়া
কি এটা? আরেক দল আছে নারীবাদী, এদের পক্ষ হয়ে কথা বলে। আমরাও বলি নারীরা বাইরে যাক, কোনো আপত্তি নাই, তবে পর্দার সাথে যাক, উলঙ্গ হয়ে না। কি বলেন, ঠিক না?
উলঙ্গ হয়ে কি বলেন?
স্বাধীনতার নামে যারা আজকে স্লোগান দেয়, মনে রাখবেন, শিয়াল সবসময় মুরগির স্বাধীনতা চায়, বিড়াল সবসময় মাছটা খোলা থাকুক এই স্বাধীনতা চায়, এদেশের লম্পট বদমাশগুলো নারীদের স্বাধীনতা চায় যাতে তাদেরকে ভোগ করা যায়।
মুরগির স্বাধীনতা তাদেরকে ভোগ করা যায়।
নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, একই নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার। ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে। ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে। নারী থাকবে সুখের ঘরে, এত কষ্টের কি দরকার, এ কি নারীর অধিকার, কখন জানি শেষ হবে এই অশ্লীলতার। আল্লাহ আমাদের মাদের বুঝতে বুঝদান করুন, বলেন আমিন।
ভাইরা আমার, এক সময় নারীদেরকে দেখতাম এই হালত। আমি আমার নিজের বাবার কথা, মায়ের কথা যদি বলি ভুল হবে না। ছোটবেলায় যখন ঘুম থেকে জাগতাম, মায়ের কণ্ঠের তেলাওয়াত আর জিকিরের আওয়াজে ঘুম ভাঙত। ঘুমের সময় সুন্দর করে দোয়া কালাম পরে ফু দিয়া তারপরে ঘুম পাড়াইত। ঘুম থেকে যখন জাগতাম মায়ের জিকিরের আওয়াজ শুনতাম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ। এমন পরিচিত সুর দিয়ে আমাদের মা খালারা আমাদেরকে ঘুম পাড়াইতো। আবার যখন ঘুম থেকে জাগতাম দেখতাম মা জিকির আজকার করে, মায়ের জিকিরের আওয়াজ আমাদের ঘুম ভাঙতো। আর বর্তমান সময়ে বাচ্চাদের ঘুম মা বাবার জিকিরের আওয়াজ ভাঙে না, মা বাবার মোবাইল, ফেসবুক, ইউটিউবের গানের আওয়াজেই ভাঙে। এ মুসলমান নবীর উম্মত, যখন সমাজের হালত এরকম তখন গুনাহ তো সমাজের মধ্যে বেড়ে যায়। যেখানে মা তার সন্তানকে গুনাহমুক্ত রাখতে পারে না, তখন সন্তান কেমনে গুনাহমুক্ত থাকবে? এই কারণে আল্লাহ বলেন, তোমরা বাতেনি জাহিরি গুনাহ থেকে নিজেদেরকে বাঁচাও, কারণ আমি আল্লাহ তোমাদের অর্জন করা গুনাহের কারণেই অচিরেই তোমাদের উপরে আমার তরফ থেকে আযাব আর গজব বর্ষণ করব। এ মুসলমান, যার কারণেই তো বাংলাদেশে কিছুদিন পর পর অমুক হয় তমুক হয়। এই যে ভূমিকম্প গেল অথবা করোনা গেল অথবা অন্যান্য যত আল্লাহর তরফ থেকে আযাব গেল, আল্লাহ পাক এই গজবগুলো আযাবগুলো আমাদের গুনাহের কারণে দেন। তবে হ্যাঁ, টিকায় রাখছেন কেন জানেন? কারণ এই বাংলাদেশে হাজারো হাজারো মসজিদ মাদ্রাসাগুলো ছোট ছোট ছোট্ট বাচ্চারা আপনার আমার জন্য রাত জেগে জেগে তাহাজ্জুদ পড়ে হেদায়াতের দোয়া করে। তাদের দোয়ার বরকতে আল্লাহ পাক আমাদেরকে বাঁচায়।
আল্লাহ পাক আমাদেরকে
আমরা আমাদের দাপটে বাঁচি না। আমরা তো অনেক সময় বলি আমরা মোকাবেলা করেছি, করোনাও নাকি আমাদের দেশের সরকার মহল মোকাবেলা করছে।
মোকাবেলা সরকার মহল মোকাবেলা করছে।
করোনা মোকাবেলা করে, ভূমিকম্প মোকাবেলা করে, ঝড় তুফান মোকাবেলা করে, অথচ নিজের জানরে মোকাবেলা করতে পারে না। আজরাইল যখন আসে,
আজরাইল যখন
আজরাইল সেটার মোকাবেলা করতে পারে না। কত বড় নাম নিমক হারাম।
আজরাইল সেটা নিমক বাঁচাইলো আল্লাহ,
বাঁচাইলো আল্লাহ, আর হে ক মোকাবেলা করছি, মানে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, এগুলোও তো একটা গুনাহ।
আল্লাহ, এগুলোও তো একটা গুনাহ।
আল্লাহ পাক ডাক দিয়া বলেন, আদারু জাহিরাল ইসমি বাতিনা, গুনাহ শয়তান করায়, নফস করায়। নফস আর শয়তান থেকে বাঁচো। শয়তানের কাজ হইল, শয়তান ওয়াদাবদ্ধ হয়েছে, ক্বালা ফাবিইজ্জাতিকা লাউগবিয়ান্নাহুম আজমাইন। আল্লাহর জাতের কসম, হে আল্লাহ, যতদিন হায়াত আছে, যতদিন দুনিয়া আছে, ততদিন তোমার বান্দাদেরকে গোমরা করার জন্য আমি ঘুরব। তবে হ্যাঁ, যারা নেককার সালেহ বান্দা তাদেরকে আমি গোমরা করতে পারবো না। আল্লাহ বলেন, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকতারাহুম শাকিরিন। আমার আল্লাহ পাক বলেন, শয়তান বান্দার ডানে বামে সামনে পিছনে চতুর্দিকে আসে।
অন্য হাদিসে পয়গম্বর বলেন, শয়তানটা এমন একটা জায়গা, এমন একটা জিনিস যে ইমানদারের রক্তের সঙ্গে মিশে মিশে চলে। নেক্সট সূরাতে শয়তান বান্দারে ধোকা দেয়, নেক্সট সূরাতে ধোকা দেয়। আপনার কাছে এসে কয়, দোস্ত এটা তো এমন সুন্দর জিনিস, এটা খারাপ কি, এটা কর, এটা যা, এটা ধর, এটা এই কর।
এমন সুন্দর জিনিস, ধর,
নেক্সট সুরাত দিয়ে আপনাকে সুন্দর করে শয়তান জাহান্নামের দিকে হেঁটে হেঁটে নিয়ে যায়।
জাহান্নামের দিকে
কেমন নেক্সট সুরাত জানেননি? কয়, এ দোস্ত হুজুর আইছে, হুজুরের লগে একটা সেলফি তুল, সোয়াব হইব, কবরে যায় আল্লাহরে দেখাইতে পারবি যে আল্লাহ হুজুরের লগে সেলফি আছে।
একটা সেলফি দেখাই, হুজুর লগে সেলফি আছে, এই যে
এই যে এটা শয়তানের ধোকা। কিসের ধোকা বলেন?
শয়তানের ধোকা, কিসের ধোকা বলেন?
কথা কয় না। না হুজুর কথাটা এটা, হুজুর আপনি যাই বলছেন হুজুর এই কথাটা আমাদের তেমন ভাল লাগে নাই, কারণ আমরা এতক্ষণে নিয়ত করে রাখছি আপনার লগে একটা সেলফি তুলবো, ঠিক না?
আপনার লগে একটা সেলফি তুলবো, ঠিক না?
নিয়ত করে রাখছি। শয়তান কয় এই নিয়তটা যে করছোস এটাই তো গুনাহের নিয়ত, কারণ অযথা ছবি।
কারণ অযথা ছবি।
একটা হলো কারণে, যে আমার একটা কারণ আছে, আমি একটা জরুরি প্রয়োজনে আমি ছবি তুললাম বা ভিডিও করলাম, জরুরি প্রয়োজনে।
কেন? কারণ আছে, আমি জরুরি প্রয়োজনে আমি
একটা হলো জরুরি প্রয়োজন, আর একটা হলো অযথা।
জরুরি প্রয়োজন,
শয়তান কয় দোস্ত তুই বেটা এত বড় আলেমের সাথে যদি ছবি তুলতে পারো, আল্লাহর সাথে দেখাইতে পারলে আল্লাহ তো তোর মাফ করে দিতে পারে।
শয়তান কা দোস্ত আল্লাহ তো তোর মাফ করে দিতে হারামের উপরে এসে জান্নাতের কারণ হবে।
তাই বলে হারামের উপরে এসে আপনার ছবি জান্নাতের কারণ হবে? অসম্ভব। শয়তান এভাবে নেক্সট সুরত দেয়।
শয়তান।